শহীদদেরকে নিয়ে তারা যে তালবাহানা করছেন, শহীদের মর্যাদার নামে তারা যে কাল ক্ষেপণ করছেন, শহীদের হত্যার বিচার নিয়ে তারা যে কাল ক্ষেপণ করছেন, সেইটা নতুন বাংলাদেশের সাথে সঙ্গতিপূর্ণ নয়। আমাদের নেতৃবৃন্দ আঠারো তারিখে হামলা মামলার শিকার হয়েছেন। আমাদের পার্টির প্রধান সমন্বয়কারী উনিশ তারিখে ঢাকায় হামলার শিকার হয়েছেন। শিকার হওয়ার পরে তিনি যখন হসপিটালে যান, সেইখানকার আওয়ামী লীগের নেতৃবৃন্দ তাকে সেইখান থেকে অপহরণ করে তার উপর হামলা চালায়। এই যে হত্যাযজ্ঞ, এই যে অত্যাচার, এর বিরুদ্ধে ছাত্র জনতা রুখে দাঁড়িয়েছিল। কোন গুলি হামলা জুনায়েদ সাকিকে রুখে দিতে পারেনি, কোন বুলেট হামলা মামলা ছাত্র জনতাকে রুখে দিতে পারেনি। কারণ এই বাংলাদেশ নতুন করে মরতে শিখেছে, মরতে মরতে তারা জিততে শিখেছে এবং সেই জয় পাঁচ তারিখে তারা আদায় করেছে। বন্ধুগণ, পরিষ্কারভাবে বলে, আমরা কি গুম, খুন, সন্ত্রাস মুক্ত নারায়ণগঞ্জ চাই, আর তার জন্য দরকার জনগণের ঐক্যবদ্ধ শক্তি। সেই ঐক্যবদ্ধ শক্তি এবং জনগণের স্বার্থের প্রতিনিধিত্বকারী গণসংহতি আন্দোলন আন্দোলন গত সতেরো বছর ধরে নারায়ণগঞ্জবাসীর স্বার্থের জন্য, তাদের অধিকারের জন্য মার খেয়েছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, হামলা হয়েছে, অফিস থেকে উচ্ছেদ হয়েছে, আমাদের নেতৃবৃন্দকে নানান ভাবে হামলার শিকার হয়েছে। আমরা কোথাও কারোর সাথে আপোষ করিনি, আমরা কারো কাছ থেকে একটি টাকাও আদায় করিনি, আমরা কারোর সাথে আপোষ সফা করিনি। আমরা জনগণের সাথে ছিলাম, নারায়ণগঞ্জবাসীর সাথে ছিলাম, সেটা থাকবো। এবং আজকের এই জুলাই সমাবেশে আমরা শপথ করি, আমরা শপথ করি নারায়ণগঞ্জবাসীর প্রতিটি স্বার্থের প্রশ্নে, অধিকারের প্রশ্নে গণসংহতি আন্দোলন প্রতিটি নেতাকর্মী জান বাজি রেখে লড়াই করবে, আন্দোলন চালিয়ে যাবে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি আজকের এই সমাবেশে সমাবেশে উপস্থিত আছেন এবং তিনি তার বক্তব্য বলবেন। আমি আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্যে একটি নতুন নারায়ণগঞ্জের প্রস্তাব রাখি, যেই নারায়ণগঞ্জ সকলের হবে, এইখানে আর কোনো গুম, খুন, সন্ত্রাস চলবে না।